আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। জাতিসংঘে দুটি ভিন্ন ভোটে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ শুরুর তিন বছর পর আনুষ্ঠানিকভাবে রাশিয়ার পক্ষে অবস্থান নিল যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথমে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার পক্ষে প্রস্তাব উত্থাপন করা হয় ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে। তবে এদিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া এর বিরোধিতা করে। যদিও শেষ পর্যন্ত নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাবটি গৃহীত হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটি উত্থাপন করে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত এই প্রস্তাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হলেও রাশিয়ার বিরুদ্ধে কোনো সমালোচনা ছিল না। ওয়াশিংটন ও মস্কো এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব গৃহীত হয়, তবে যুক্তরাষ্ট্রের প্রধান দুই মিত্র ব্রিটেন ও ফ্রান্স এই প্রস্তাবে ভোট দেয়া থেকে বিরত থাকে। জাতিসংঘ সাধারণ পরিষদ ইউরোপীয় প্রস্তাবটি তিরানব্বই ভোটে অনুমোদন করে, তবে যুক্তরাষ্ট্র এতে বিরত না থেকে সরাসরি এর বিপক্ষে ভোট দেয়। এছাড়া রাশিয়া, ইসরায়েল, উত্তর কোরিয়া, সুদান, বেলারুশ, হাঙ্গেরি এবং আরও এগারোটি রাষ্ট্র এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। পঁয়ষট্টিটি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে। ইউক্রেনের প্রতি সমর্থনের ভাষা যুক্ত করার পর যুক্তরাষ্ট্রের প্রস্তাবটিও সাধারণ পরিষদে গৃহীত হয়, তবে সংশোধিত প্রস্তাবে যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ভোটদানে বিরত থাকে। অন্যদিকে পনেরো সদস্য বিশিষ্ট, যার ফলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অসংশোধিত মার্কিন প্রস্তাবটি দশ ভোটে গৃহীত হয়। যুক্তরাজ্য, ফ্রান্স, ডেনমার্ক, গ্রিস ও স্লোভেনিয়া এতে ভোট দেওয়া থেকে বিরত থাকে। ইউক্রেনের ন্যাটো সদস্যপদ পাওয়ার সম্ভাবনা আবারও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে ইউক্রেনের প্রবেশের বিনিময়ে ক্ষমতা ছাড়তে প্রস্তুত বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সম্প্রতি প্রস্তাব দেওয়ার পর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অবস্থান স্পষ্ট করা হল। বার্তা সংস্থা বলছে, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ইউক্রেনের ন্যাটো জোটে প্রবেশের সম্ভাবনা প্রত্যাখ্যান করেছেন। যদিও প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার দেশকে এই জোটে সদস্যপদ দেওয়া হলে প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করার প্রস্তাব দিয়েছিলেন। ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে ওয়াল্টজ বলেছেন, আমি এমন কিছু দেখতে পাচ্ছি না যে ইউক্রেনকে ন্যাটোতে প্রবেশ করানো এবং তারপরে মার্কিন সৈন্যদের অপরিহার্যভাবে ও বাধ্যতামূলকভাবে আর্টিকেল ফাইভের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে প্রতিরক্ষায় যুক্ত হতে বা ইউক্রেনের প্রতিরক্ষার জন্য সরাসরি মার্কিন সৈন্যদের মোতায়েনের কোনো সম্ভাবনা আছে। তিনি ন্যাটোর আর্টিকেল ফাইভকে পারস্পরিক প্রতিরক্ষা ধারা বলে উল্লেখ করেন, যা সদস্যদের কোনো মিত্রের প্রতিরক্ষায় সবাই আসতে বাধ্য যদি কোনো রাষ্ট্র আক্রমণের শিকার হয় এবং সাহায্যের অনুরোধ করে।
এদিকে ইউক্রেনে শান্তি আলোচনার ক্ষেত্রে ইউরোপকে প্রয়োজন হবে, তবে তার আগে মস্কো ওয়াশিংটনের সঙ্গে বিশ্বাস স্থাপন করতে চায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একথা জানিয়েছেন। তাছাড়া যুদ্ধ বন্ধের চুক্তি এখনও অনেক দূরে বলেও উল্লেখ করেছেন তিনি। সোমবার ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্ণ হয়েছে। এই সংঘাতে হাজার হাজার সেনা নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ মানুষ। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই যুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যে বন্ধ হতে পারে, তবে তিনি এ ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি। পুতিন বলেছেন, ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাতকে আবেগে নয়, বরং যুক্তিসঙ্গতভাবে মোকাবিলা করছেন। তবে ট্রাম্প যত তাড়াতাড়ি চান তত তাড়াতাড়ি এটি শেষ নাও হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক আলোচনা প্রসঙ্গে পুতিন বলেন, এখনও বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি। আমরা কেবল এই বিষয়ে একমত হয়েছি যে এ বিষয়ে এগিয়ে যাব। এক্ষেত্রে অবশ্যই আমরা ইউরোপীয় দেশগুলোর অংশগ্রহণ অস্বীকার করছি না। পুতিন বলেন, রিয়াদে আলোচনায় ইউরোপের কোনো সম্পর্ক নেই, কারণ সেখানে শুধু মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আস্থা স্থাপনের ওপর নজর দেওয়া হয়েছে। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, ইউক্রেন সম্পর্কিত জটিল ও তীব্র সমস্যা সমাধানের জন্য রাশিয়া ও যুক্তরাষ্ট্র উভয়কেই প্রথম পদক্ষেপ নিতে হবে। অন্যদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে রাশিয়ার সামরিক বাহিনীর হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে গিয়ে এখন পর্যন্ত পঁচানব্বই হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বিবিসির তথ্য বিশ্লেষণে এই তথ্য উঠে এসেছে। এই পরিসংখ্যানে দনবাসে স্বঘোষিত দুটি প্রজাতন্ত্রের সশস্ত্র গোষ্ঠীগুলোর নিহত মানুষের সংখ্যা ধরা হয়নি। এসব সশস্ত্র গোষ্ঠীর হয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে গিয়ে মারা গেছেন আরও তেইশ হাজার যোদ্ধা। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিবিসি রাশিয়া, স্বাধীন সংবাদ মাধ্যম গোষ্ঠী মিডিয়াজোনা এবং স্বেচ্ছাসেবকেরা মৃত্যুর খবর রাখছিলেন। তাদের তালিকায় কেবল রাশিয়ার সরকারি প্রতিবেদন, সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, নতুন স্মৃতিসৌধ এবং সমাধির তথ্য যাচাই বাছাই করে নিশ্চিত হওয়া নিহত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। ড্যানিল দুদনিকভ দোনেৎস্ক জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ছিলেন। পড়ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে। সাঁতার ছিল তাঁর শখ। রাশিয়ার পূর্ণমাত্রায় হামলার প্রথম দিন স্বঘোষিত দোনেৎস্ক গণপ্রজাতন্ত্র কর্তৃপক্ষ ড্যানিলকে জোর করে সেনাবাহিনীতে নিয়োগ দেয়। তাকে খার্কিভ অঞ্চলে পাঠানো হয়। নিয়োগের ঠিক এক মাসের মাথায় ড্যানিল লড়াই চলাকালে নিখোঁজ হন। তাঁর ইউনিটে আঠারো জন সেনা সদস্য ছিলেন, তাদের কেউ ফিরে আসেননি। এই লড়াইয়ে তেরো জন নিহত হন এবং পাঁচজন বন্দী হন। চার মাস পরে এক বন্দি বিনিময়ের মাধ্যমে জীবিত সেনারা ফেরত আসেন। নিহত তেরো জনের মধ্যে ড্যানিলও ছিলেন বলে তাঁরা নিশ্চিত করেন। স্বঘোষিত দোনেৎস্ক ও লুহানস্ক গণপ্রজাতন্ত্রের হাজার হাজার মানুষের ভাগ্যে কি ঘটেছে, ড্যানিলের গল্প থেকে সেটার একটি প্রতিচ্ছবি পাওয়া যায়। ইউক্রেনের পূর্ব দিকের প্রধানত রুশ ভাষাভাষী কিছু অঞ্চল নিয়ে মস্কোর সহায়তাপুষ্ট বিচ্ছিন্নতাবাদীরা চোদ্দ সালে এই দুই প্রজাতন্ত্র গঠন করেন। বাইশ সালে পূর্ণমাত্রায় রুশ হামলা শুরুর পর সাধারণ নাগরিকদের ব্যাপক হারে সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়। প্রায় অসম্ভব সব অভিযানে পাঠানোর আগে তাদের অধিকাংশ ক্ষেত্রে পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হতো না। তাছাড়া তাদের যেসব অস্ত্রশস্ত্র দেওয়া হতো তাও ছিল দুর্বল। ফলে মৃতের সংখ্যা হু হু করে বাড়তে থাকে এবং বিপুল সংখ্যক সেনা সদস্য নিখোঁজ হন, যাদের ভাগ্যে কি ঘটেছে তা মাসের পর মাস বা বছরের পর বছর অজানা রয়ে গেছে। প্রকাশিত মৃত্যুর খবর এবং ওই সব অঞ্চল থেকে পাওয়া নিখোঁজ ব্যক্তিদের প্রতিবেদন বিশ্লেষণ করে আমরা দেখতে পাই, হামলার প্রথম বছরেই দনবাসের সশস্ত্র গোষ্ঠীগুলোর অধিকাংশ সদস্যের মৃত্যু হয়। এই সময়ে সেখানে রাশিয়ার সামরিক বাহিনীর প্রকাশিত মৃত্যুর সংখ্যার চেয়ে ছাব্বিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। ইউক্রেনের পূর্ব দিকের অধিকৃত অঞ্চলের অনেক মানুষের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব রাশিয়ায় থাকলেও দেশটির রোজকার জীবনের সঙ্গে তাঁরা এতটা অঙ্গীভূত হতে পারেন না। আর এ কারণেই এসব ব্যক্তির মৃত্যু সাধারণ রুশদের অগোচরে রয়ে যাচ্ছে। রাশিয়ার তরফে যুদ্ধ করতে গিয়ে যারা মারা যাচ্ছেন তাঁদের একটি বড় অংশ দোষী সাব্যস্ত অপরাধী। মস্কোর একটি রেল স্টেশনে একটি ব্যাগ চুরির অপরাধে ইলদুস সাদিকভকে যখন গ্রেপ্তার করা হয় তখন তাঁর বয়স ছিল বছর। ওইবার নিয়ে তিনি চারবার জেলে গিয়েছিলেন। বিভিন্ন ফৌজদারি মামলায় আলাদাভাবে দোষী সাব্যস্ত হয়ে তিনি সাকল্যে ষোলো বছর জেলে ছিলেন। চব্বিশ সালে ইউক্রেনের সেনাদের হাতে গ্রেপ্তার হন ইলদুস সাদিক। যুদ্ধবন্দী হিসেবে কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, তারা আমাকে বলেছিলেন, আপনি যদি কারাগারে ফিরে যেতে না চান তাহলে চুক্তিতে সই করুন। তারা আমাকে নিশ্চয়তা দিয়েছিলেন, বয়সের কারণে আমাকে রণক্ষেত্রের সম্মুখভাগে পাঠানো হবে না, আমাকে সহায়ক কাজের দায়িত্ব দেওয়া হবে। পরবর্তী সময়ে এক যুদ্ধবন্দী বিনিময়ে ইলদুস রাশিয়ায় ফিরে এসেছিলেন। তখন তাকে আবারও রণক্ষেত্রের সম্মুখভাগে পাঠানো হয়। চলতি মাসে ইলদুস সাদিক যুদ্ধে নিহত হন। বিবিসি রাশিয়ার যুদ্ধে নিহত মানুষের তথ্য উপাত্ত অনুসারে এখন পর্যন্ত ষোলো হাজার মানুষ ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত ব্যক্তি মারা গেছেন, যাদের উচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগার থেকে যুদ্ধের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। উন্মুক্ত উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা কেবল এসব অপরাধী যোদ্ধার নিহত হওয়ার খবর নিশ্চিত করতে পেরেছি, কিন্তু যোদ্ধা হিসেবে নিয়োগ পাওয়া দোষী সাব্যস্ত অপরাধী ব্যক্তির মৃত্যুর প্রকৃত সংখ্যা অনেক বেশি বলে ধারণা করা হয়। রাশিয়ার বেসরকারি সামরিক কোম্পানি ভাগনার গ্রুপের ফাঁস হওয়া তথ্য বিশ্লেষণে দেখা যায়, যুদ্ধের তিন বছরে রাশিয়ার সামরিক হতাহতের প্রায় এক তৃতীয়াংশই কয়েদি। এসব ব্যক্তির অনেকেই টানা অনেক বছর বিভিন্ন সংশোধনাগারে ছিলেন, ফলে তাঁরা বৃহত্তর সমাজ থেকে এক ধরনের বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। লন্ডনের কিংস কলেজের রাশিয়া ইনস্টিটিউটের পরিচালক গুলনাজ শারাফুদ্দিনোভা বলেন, হতাহতের পরিমাণটা একটি শিক্ষা। আর্থিক বা রাজনৈতিক উৎসের মতো অল্প সংখ্যক জায়গার রুশ সমাজের কিছু অংশে সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে। মনে হচ্ছে ক্রেমলিন জেনে বুঝেই এভাবে নকশা করেছে। এটার উদ্দেশ্য হল সমাজের সবচেয়ে সুবিধাপ্রাপ্ত অংশকে যুদ্ধ থেকে মোট দাগে বিচ্ছিন্ন রাখা, আর এ কারণে কয়েদি ও বিদেশি ভাড়াটে ব্যক্তিদের নিয়োগ দেওয়া হচ্ছে। গুলনাজ শারাফুদ্দিনোভা বলেন, ছোট শহরগুলোতে নিহত ব্যক্তির সংখ্যা সম্পর্কে মানুষ কম সচেতন। এই যুদ্ধ সমাজের ওই অংশকেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে, যাদের শুধু বিক্ষোভের উপায় যে কম তা নয়, বরং নিজেদের দৃষ্টিভঙ্গি খোলামেলাভাবে প্রকাশের উপায়ও তাদের তেমন একটা নেই। এক জরিপে দেখা গেছে, যুদ্ধের কারণে রাশিয়ার কেবল ত্রিশ শতাংশ মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এসব ব্যক্তির কেউ হয়তো সরাসরি যুদ্ধ করছেন বা যোদ্ধাদের সঙ্গে পারিবারিকভাবে সম্পর্কিত। অন্যদিকে ইউক্রেনে যুদ্ধে হতাহত ব্যক্তিদের সম্পর্কে দেশটির প্রায় আশি শতাংশ মানুষ জানেন। রাশিয়ায় যুদ্ধের পক্ষে সমর্থন কেমন তা যথার্থভাবে বোঝা কঠিন, কারণ জরিপে অংশগ্রহণকারীদের অনেকে খোলামেলা কথা বলতে ভয় পান। কিন্তু প্রোপা প্রকল্পের নিয়োগ দেওয়া এবং ফিনল্যান্ডের হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের সমর্থনে পরিচালিত এক জরিপে দেখা গেছে, সমীক্ষায় অংশগ্রহণকারী প্রায় তেতাল্লিশ শতাংশ রুশ নাগরিক যুদ্ধকে প্রকাশ্যে সমর্থন করেন। প্রসঙ্গত, প্রোপা প্রকল্প যুদ্ধ নিয়ে রুশ জনগণের দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণমূলক একটি প্যানেল। শীর্ষস্থানীয় রুশ সমাজবিজ্ঞানী ভিক্টর ভাকস্টাইনের প্রশ্ন, যদি রাশিয়ার বেশি সংখ্যক মানুষ ব্যক্তিগতভাবে নিহত ব্যক্তিদের বিষয়ে জানেন, তাহলে কি যুদ্ধ নিয়ে জনমত ভিন্ন হবে? তার উত্তর, আলবত হবে। উন্মুক্ত তথ্যপাত্র থেকে রাশিয়ার নিহত মানুষের যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, প্রকৃত চিত্র উল্লেখযোগ্যভাবে তার চেয়ে বেশি। বিবিসির গবেষণা নিয়ে কিছু সামরিক বিশ্লেষকের সঙ্গে আলোচনা করা হয়েছে। তাদের মতে, সমাধিস্থান, যুদ্ধের স্মৃতিসৌধ এবং মৃত্যু সংবাদ বিশ্লেষণ করে বিবিসি নিহত মানুষের যে সংখ্যা অনুমান করেছে তা রাশিয়ার মোট নিহত মানুষের পঞ্চাশ শতাংশ হতে পারে। বাইশ সালের সেপ্টেম্বরে রাশিয়ার সামরিক বাহিনী শেষবারের মতো আনুষ্ঠানিকভাবে নিহত ব্যক্তির সংখ্যা প্রকাশ করেছিল। তখন নিহত ব্যক্তির সংখ্যা ছয় হাজারের কিছু কম বলা হয়েছিল। চব্বিশ সালের ডিসেম্বরে শেষবার নিহত মানুষের সংখ্যা প্রকাশ করেছিল ইউক্রেন। তখন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইউক্রেনের নিহত সেনাসদস্য ও কর্মকর্তার সংখ্যা তেতাল্লিশ হাজার বলে স্বীকার করেছিলেন। তবে পশ্চিমা বিশ্লেষকদের মতে প্রকৃত সংখ্যা এর চেয়ে বেশি হতে পারে। প্রসঙ্গত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, যে কোনো শান্তি চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা অবশ্যই বজায় রাখতে হবে। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি কথা বলেন। ট্রাম্পের সঙ্গে সাক্ষাতে ম্যাক্রো আরও বলেন, এই শান্তি চুক্তি মানে ইউক্রেনের আত্মসমর্পণ করা নয়, কোনো ধরনের নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতি চুক্তি হওয়া উচিত নয়। ট্রাম্প নিজেও কোনো ধরনের নিরাপত্তা গ্যারান্টির কথা উল্লেখ করেননি। তবে তিনি বলেন, ইউক্রেনে শান্তি রক্ষার খরচ এবং বোঝা ইউরোপীয় দেশগুলোকেও বহন করতে হবে, কেবল যুক্তরাষ্ট্র এটা করবে না। জবাবে ম্যাক্রো বলেন, ইউরোপ নিরাপত্তার বোঝা আরও ন্যায্যভাবে ভাগ করার প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে। রাশিয়ার আক্রমণের তৃতীয় বার্ষিকীতে আলোচনা আরও এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছে বলেও জানান তিনি। ট্রাম্প বলেন, তিনি কয়েক সপ্তাহের মধ্যেই এই যুদ্ধ শেষ করতে চান এবং যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি কার্যকর হোক। তিনি আরও বলেন, যুদ্ধবিরতি কার্যকর হলে তিনি রাশিয়া সফর করে ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। তবে ম্যাক্রো দ্রুত যুদ্ধবিরতির পক্ষে নন, বরং তিনি আরও সময় নিয়ে যুদ্ধবিরতির দিকে আগাতে চান, কারণ সীমান্তে শান্তি চুক্তির বিষয়ে স্পষ্ট গ্যারান্টির বিষয়ে উল্লেখ থাকতে হবে, যাতে ইউক্রেনে দীর্ঘমেয়াদী শান্তি বজায় থাকে। ম্যাক্রো বলেন, আমরা দ্রুতই শান্তি চাই, কিন্তু এমন চুক্তি চাই না যা আমাদের জন্য দুর্বল। তবে উভয় নেতা একমত হয়েছেন যে যে কোনো শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা উচিত।